Good morning বন্ধুরা, মল্লিকা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা প্রচুর গরম পড়েছে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি, পূজা করতে যাব। দেখো ছেলেও উঠে পড়েছে, ছেলে তো ছাড়ছেই না, সবে উঠেছে। দেখো মেঘলা মেঘলা আকাশ, রোদ ওঠেনি, রোদ ওঠেনি, হাওয়া হালকা হাওয়া বইছে, বাইরে ঠান্ডা কিন্তু ঘরে খুব গরম পড়েছে। তো চলো চলো পূজাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ছেলের ঘুমই কাটছে না, হাই তুলল। বাবা কাঁদছো কেন তুমি? এদিকে চোখ দিয়ে জল বেরিয়েছে, ভাইয়ের চোখের জলটা মুছে দে।
এবার আবার হাসছে।
পাগলা, এদিকে তাকা। দেখো বন্ধুরা, পূজা করে চলে এসেছি। এবারে করছি চা, চা খাওয়াবে, আমরা চা খাবো। আর ছেলের এইদিকে করছি খাবার, ছেলেকে সুজি খাওয়াবো, তাই এদিকে সুজি করছি। আর এই পারে আমাদের জন্য চা হচ্ছে।
সুজি।
চলে আসো, দুধ বলবো,
চাটা তৈরি হলো না, নামিয়ে নিচ্ছ।
এবার দুধ বলবো, জানো না গায়ে পড়ে। হ্যাঁ তো আমি পালাচ্ছে। ঢোকা, পুরোটা মুখে ঢুকিয়ে নে।
না।
ভাইয়ের কাছে একটু নিয়ে যা, ভাই একটু খাবে। আঙুলে করে দে।
তো
জল ওইখানে পড়েনি?
না।
বল আর পড়ে।
এদিকে দেখো ছেলের খাবার নিয়ে চলে এসেছি, ছেলেকে খাইয়ে দিই। আর ওদিকে চাটা মামিকে বললাম তুমি নাবাও, আমি ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমরা চা খাবো। চলো দেখো ছেলেকে খাওয়ানো কমপ্লিট, আমরা এবার চা খেতে বসেছি। ছেলে এদিকে খেলা করছে খাওয়া দাওয়া করে। আর কালকেরে রাত্রিরে রুটি হয়েছিল, সেই রুটি ছিল, ওই দিয়েই আজকেরে চাটা খাওয়া হচ্ছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে চা খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছানাটা গুছাতে, কারণ আমি কাজ করছিলাম, এদিকে সবাই ঘুমাচ্ছিল, মেয়ে বাবা সব ঘুমাচ্ছিল বলে বিছানাটা গুছানো হয়নি। তাই এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম বিছানাটা গুছাতে। এদিকে ছেলের কার্টুন চলছে, ছেলেকে ছেলে কার্টুন দেখছে আর খেলা করছে, আর এদিকে আমি আমার কাজ করছি। কারণ ওকে না কোনো একটা খেলনা দিয়ে ভুলিয়ে রাখলে ও হচ্ছে মাকে ছাড়ে না, এত মাকে দেখলে এ করে। আর এত গরম পড়েছে, ওই জন্য সকাল সকালই স্নান করে নিয়েছি। গরমে তো টেকাই যাচ্ছে না, যা গরম পড়ছে দিন দিন। তাই সকাল সকাল স্নান করে সব কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। দেখো বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এরপরে অনেক আরও অনেক কাজ আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগে। দেখো বন্ধুরা বিছানা গোছানো তো আমার কমপ্লিট। এবারে চলো ছেলেকে ঘুম পাড়াবো। ছেলেকে ঘুম পাড়িয়ে যাব রান্না বান্নার ওই দিকে। নটা বাজে, ছেলে উঠেছে অনেকক্ষণ, ছেলেকে ঘুম পাড়াবো, ঘুমোবে এবারে। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা। দেখো ছেলেকে ঘুম পাড়ানোর জন্য দোলাই বসিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে রান্না বান্নার দিকে চলে আসলাম। দেখো অনেকটাই রান্না বান্না আমার কমপ্লিট করে ফেলেছি। এইদিকে হবে মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, মাছ আর বড়িটা ভাজা হয়ে গেছে। এইদিকে পটল পোস্ত হয়েছে, করা হয়ে গেছে। এদিকে হয়েছে উচ্ছে ভাজা। তাই রান্না করতে করতে রান্না বসিয়ে চলে আসলাম ছেলে কি করছে দেখতে। ছেলে উঠে পড়েছে অনেকক্ষণই, ছেলেও দিদির সঙ্গে খেলা করছে। চলো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
দেখো মাছের ঝোল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল, এদিকে পটল পোস্ত, আর হয়েছে উচ্ছে ভাজা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেকে স্নান করাবো। চলো, ওর মনে ঘুম পেয়ে গেছে, এবারে বিরক্ত করছে। তা চলো ওকে স্নান করিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
করতে বলেছে ও করছে। ও গো
ও দেখো ছেলে স্নান করা কমপ্লিট। এইদিকে তাকাও তাকাও। এবারে ড্রেস করবে, জল থেকে তো উঠতেই চায় না, জোর করে তুলে নিয়ে চলো ড্রেস পরিয়ে দিই, চলে আসো।
মা গো, এখানে একটু দাঁড়াও।
দেখো বন্ধুরা স্নান করে এখন খেলা করছে। বাবু তার ঘুম কোথায় গেল? এদিকে দিদি আর ভাই খেলা করছে। দিদি তো ভাইকে জোর করে শুইয়ে দিচ্ছে বলে ভাই কাঁদছে, কেঁদে কেঁদে আমার কাছে চলে আসছে। এত দুষ্টু হয়েছে, মানে সারাক্ষণ শুধু দুষ্টুমি করবে, আর কিছু বললেই শুধু কি শিখেছে হ্যাঁ হ্যাঁ করে কাঁদবে। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি আর আমি মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে খাচ্ছি। আর ওই পারে ছেলেকে নিয়ে ধরে রেখে বসে ধরে রেখেছি যাতে না ছেলে পড়ে যায়। চলো খাওয়া দাওয়া সেরে বিকেলবেলাও কি স্নান করবি? চিপস নেবে, চিপসটা দে ওকে।
অর্ধেক নোট দিয়েছে ওকে, দশ টাকার নোট একটা অর্ধেকটা। ছোট পাঁচ টাকার ছোট কাকা পাঁচ টাকা পেত।
বাবু চিপস খা, এই গামলিতে করে চিপস খাচ্ছি। কি করছি বিকেলবেলা উঠে?
কি করে ধরো বলে যায়।
মাঝখানে একটা একটা রয়েছিল, ওটাতে হেঁটে গেছে। কেটে গেছে, জল কেটে গেছে।
চাষি ভাই
চাষি ভাই গো, চাষি।
চাষি ভাই গাছে জল দিচ্ছে। আমি ছেলের মাখানাটা শেষ হয়ে গিয়েছিল, বিকেলবেলা খাওয়াবো, ওটাই একটু ভেজে নিচ্ছি, ভেজে পেস্ট করে ছেলেকে খাওয়াবো। বিকেলবেলা করে ওকে একটু এই মাখানা খাওয়াই। তা শেষ হয়ে গিয়েছিল, তা এনে দিয়েছে, ওটাই হচ্ছে ভেজে নিচ্ছি। তা চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব আমাদের ছোট চ্যানেলের জন্য খুব খুব প্রয়োজন।